কত পাপি তাপি উদ্ধার হলো এই হরি নামে। মধুর নাম ছড়িয়ে দেব সবারই কানে।
সবাই মিলে বলবো কৃষ্ণ নাম, হবে সেটা বৃন্দাবন ধাম।
সবাই মিলে, সবাই মিলে বলবো কৃষ্ণ নাম, হবে সেটা বৃন্দাবন ধাম।
তাই সবাই মিলে, সবাই মিলে বলবো কৃষ্ণ নাম, হবে সেটা বৃন্দাবন ধাম।
সবাই মিলে বলবো কৃষ্ণ নাম, হবে সেটা বৃন্দাবন ধাম।
তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি।
রাম রাম হরে হরে, রাম রাম হরে হরে।
মাগো, গৌরহরি বললেন, মাগো গৌরহরি বললেন তোমরা সবাই কৃষ্ণ নাম বলো, তাহলে নামে রুচি জীবে প্রেম। নামে রুচি কেন বলছে বাবা? রুচি মানে যে এই অরুচি রুচির কথা বলি সেটা কিন্তু এখানে বোঝাচ্ছে না, এখানে বলছে বিশ্বাস। যদি আপনার মনের মধ্যে বিশ্বাস হয় যে আমি এই কাজটা আমরা একসঙ্গে করেছি বা একা করেছি, এইটা করলে আমার এই স্বাদ পূরণ হবে, আমাদের মনের বাসনা পূরণ হবে বলে। তা কথায় বলে বাবা, এই ভোলা মহেশ্বরের সেবা পূজা করলে তার 16 কলা পূর্ণ হয়। আমি যখন বাসায় এসেছি, ঠাকুর মশাই আপনাদের ব্রত কথা পড়ে শুনিয়েছে, শুনিয়েছে না? কি শুনিয়েছে?
না, বারাণসীতে এক ব্যাধ থাকতো, সে খুব হিংস্র ছিল। বলবো না, বলবো না বাবা, না লীলায় চলে যাব। বলবো? মহেশ্বরের কাছে এসে ছোট্ট করে বলি, হ্যাঁ। খুব হিংস্র ছিল। একদিন জীব জন্তু হত্যা করে কি করেছে, ঘরে ফেরবার সময় অন্ধকারে নেমে আসলো। একটা বিল্ল বৃক্ষে, আর খুব ঠান্ডায় ঠক ঠক করে কাঁপছে। তবে না, যখন ঠক ঠক করে কাঁপছে, গাছটা তখন নড়ছে। গাছটা নড়ায় ওই বিল্ল বৃক্ষ কোথায় পড়লো জানেন? না, ওই বিল্ল বৃক্ষের নিচে শিব প্রতীক ছিল, সেই প্রতীকের উপরে ওই বিল্ল পাত্র পড়ল। আর ওই যে সমস্ত শরীর ভিজে গেছে, আর ওই শিশির পড়ছে, সেই শিশির ওই যখন হয়, সেই পশু পক্ষীগুলো গৃহে নিয়ে আসলো। তার অজান্তে মাগো, বেদ জানে না যে আজ শিব চতুর্দশী। অজান্তে তার শিব চতুর্দশী পালন করা হয়ে গেল। তা যখন বেদ মারা গেছিল মাগো, তখন যমরাজ নিতে আসলো। এদিকে যমরাজ নিতে আসলো, আর ওদিকে ভোলা মহেশ্বরের নন্দী ভৃঙ্গি নিতে এসছে। তা দুজনে এ বলছে আমার কাছে, এ বলছে আমার কাছে, এইভাবে দুজনে নিয়ে টানাটানি করছে। তারপর যখন মহেশ্বরের দূত